বর্তমান যে ডাবল ইঞ্জিনের সরকার, তার সাত বছর পূর্ণ হলো। এই যে সময়কাল, এই সাত বছর সময় রাজ্যবাসীর প্রাপ্তি কি? পূর্বেকার সরকার প্রায়ই কথা বলতো রাজ্য উন্নয়ন, কর্মসংস্থান এসব যথাযথ করা হচ্ছে না, কারণ কেন্দ্রীয় সরকার থেকে ঠিকঠাক সহায়তা আসছে না। কিন্তু বর্তমানে ডাবল ইঞ্জিনের সরকারে কেন্দ্র থেকে ঠিকঠাক সহায়তা আসছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার বছর তারপরও সাত বছরে রাজ্যবাসীর প্রাপ্তি কী, প্রতিশ্রুতি কী ছিল, তা বাস্তবে কতটুক পূর্ণ হয়েছে, সেই বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, সেইটাই আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমত, ডাবল ইঞ্জিনের সরকারের সাত বছর পূর্ণ হলো। এই সময় রাজ্য সরকার অনেকগুলো উন্নয়নমূলক কাজ করেছে, তা অবশ্যই মানতে হবে। কিন্তু কতটুক রাজ্যবাসীর স্বার্থে, কতটুক রাজ্যবাসীর উন্নয়নে সেটা কাজে লেগেছে, সেটা সবচেয়ে বড় বিষয়। বর্তমান সরকারের দাবি অনুযায়ী নিজেদের রাজ্যের চাহিদা বলার আগেই কেন্দ্র সব দিয়ে দিচ্ছে, কেন্দ্রের কোনো বঞ্চনা নেই, রাজ্য সরকার চাওয়ার আগেই কেন্দ্র থেকে দিয়ে দিচ্ছে। সরকারের উপর রাজ্যের মানুষের ভরসা আছে। বর্তমান সরকার এই দাবি কতটুকু যুক্তিসঙ্গত তা যাচাই করলে কিন্তু এক প্রকার হতাশাই তৈরি হয়, কারণ সম্প্রতি যে পরিসংখ্যান বা সার্ভে রিপোর্টগুলি বেরিয়ে এসেছে তাতে সরকারের দাবি অনুযায়ী রাজ্য সরকার কী পেলেন আর কী পেলেন না তার মধ্যে কিন্তু আকাশ তফাৎ, কিন্তু একটা পার্থক্য রয়ে গেছে। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালের পূর্বে রাজ্য সরকারের ঋণ ছিল এগারো দশমিক আট পাঁচ কোটি টাকা। দুই হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের পূর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাজ্যে বিজেপির নেতারা দুশো নিরানব্বইটি প্রতিশ্রুতি দিয়েছিল। কেন্দ্রীয় সরকারের থেকে মন্ত্রী মিনিস্টারও আসে, যদি রাজ্যে বর্তমান সরকার আসে এই প্রতিশ্রুতিগুলো পূর্ণ করা হবে। বেকারদের জন্য পঞ্চাশ হাজার চাকরি, কর্মচারীদের জন্য সেভেন Pay Commission, অনিয়মিত চুক্তি পদ্ধতি নিয়মিতকরণ, রেগার মজুরি বৃদ্ধি, ভাতা বৃদ্ধি, প্রতি ঘরে কর্মসংস্থান, মহিলা বা মেয়েদের জন্য ফ্রিতে শিক্ষার ব্যবস্থা, অনেকগুলো প্রতিশ্রুতি ছিল। সে বিষয়ে এখানে প্রতিবেদনটা উঠে এসেছে। কেন্দ্র ও রাজ্যে একদলীয় সরকার হলে রাজ্যে হীরাযুগ আসবে, রাজ্যে উন্নয়নের গতি বাড়বে, কেন্দ্র বঞ্চনা বলা যাবে না। এ বিষয়ে রাজ্যবাসী যথেষ্ট পজিটিভ ছিল। এই সময় দুশো নিরানব্বইটি যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলো সম্পূর্ণভাবে বাস্তবায়িত হয়নি। তেমনি কলসিবতী টাকা কেন্দ্র থেকে আসছে, কিন্তু সেই প্রত্যাশাও কিন্তু পূরণ হয়নি। কিন্তু এখনও দেখা যাচ্ছে মন্ত্রীরা দিল্লি থেকে ফিরে এসে রাজ্যে হাজার হাজার কোটি টাকার প্রাপ্তির গল্প শোনাচ্ছেন, কিন্তু পরিসংখ্যান দেখা গেছে সেই প্রাপ্তি কিন্তু মানে বাস্তবে কার্যকর হচ্ছে না। এত টাকা কোথাকায় খরচ করেছে বা খরচ হচ্ছে তার কোনো হদিশ নেই, রাজ্যবাসীর জানা নেই। সামান্য কিছু ডিএ ডিআর বাড়া ছাড়া প্রতিশ্রুতি অনুযায়ী শিক্ষক কর্মচারীদের কেন্দ্রীয় বেতন কম, যেটা সেভেন Pay Commission দেওয়া হয়েছিল সেটা দেওয়া হয়নি। অনিয়মিত কর্মচারীদের নিয়মিত কথা করার কথা ছিল, চুক্তিবদ্ধ কর্মচারী ধাপে ধাপে নিয়মিত করার কথা ছিল, সেটি হয়নি। অনিয়মিত কর্মচারী বলতে এখানে যারা পাম্প অপারেটর আছে, স্বাস্থ্য দপ্তরের ডিআরডব্লিউ যারা আছে, ডিআরডব্লিউ যারা আছে, ক্যাজুয়াল কর্মী আছে, পার্ট টাইম কর্মী আছে, চুক্তিবদ্ধ ভিত্তিতে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা আছে, আশাকর্মীরা আছে, রেগার শ্রমিকরা আছে, স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মীরা আছে, ফরেস্ট ডিপার্টমেন্টে অনিয়মিত কর্মী আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টেই অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মী থাকে, সর্বশিক্ষা শিক্ষকরা আছে, ফিক্সড পে কর্মচারী আছে, সবারই নিয়মিতকরণের একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। মহার্ঘ ভাতা কেন্দ্রের সমান দেওয়া হবে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতো same to same seven pay commission দেওয়া হবে বলা হয়েছিল। সাম যে মহার্ঘ ভাতা সেটাও কিন্তু নিয়মিত দেওয়া হচ্ছে না। সামাজিক ভাতা বাবদের তালিকা থেকে চল্লিশ হাজারের বেশি মানুষের নাম বাদ দেওয়া বা যোগ্য ছাব্বিশ হাজার মানুষের নাম অন্তর্ভুক্ত না করা, রেগার কাজ কমতে কমতে তিরিশ থেকে বত্রিশ দিন নিয়ে আসে, প্রতিশ্রুতি মতো মজুরি না বাড়া, নতুন নিয়োগ আসন নয় বললেই চলে, যেখানে পঞ্চাশ হাজার প্রতিশ্রুতি ছিল সেখানে নতুন নিয়োগ বন্ধ। তাছাড়া শূন্যপদ বিলোপ করা হয়। ত্রিপুরার শিক্ষা দপ্তরে আন্ডার গ্রাজুয়েট টিচার এবং টেট টু যেটা গ্রাজুয়েট টিচার সেখানে প্রচুর সংখ্যক শূন্যপদ বিলুপ্তি করা হয়। ঠিকা শ্রমিক সাফাই কর্মীদের নিয়মিত মজুরি দেওয়া হচ্ছে না। নতুন কোনো স্কুল খোলা তো দূরের কথা, চালু স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে। এই সংখ্যাটা দুই হাজারের কাছাকাছি। এইমসের প্রতিশ্রুতি আজ ক্লোজ চ্যাপ্টার। এইমস ত্রিপুরায় প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল। একাধিক হাসপাতাল তৈরি করা হবে প্রতিশ্রুতি থাকলেও এখন পর্যন্ত নতুন করে একটি হাসপাতালও তৈরি হয়নি। নতুন রাস্তা সেতু নির্মাণের কাজ শেষ হয়ে গেছে সেরকম কোনো খবর নেই। পূর্বেকার পরিকল্পিত রাস্তা সেতু সমূহ যথাযথভাবে নির্মাণ না করার ফলে অল্প সময় সেই সমস্ত ভেঙে বা ব্যবহার অযোগ্য হয়ে পড়ছে। জাতীয় সড়ক সহ প্রায় সব নির্মাণ প্রকল্পে কোটি কোটি টাকার দুর্নীতি, কমিশন বাণিজ্যের ফলে নিম্নচাপের নিম্নমানের কাজ হচ্ছে। এই সমস্ত বিষয়গুলি নিয়ে বিরোধী দলগুলি যে অভিযোগ তুলছে সেই অভিযোগে খণ্ডন করছে শাসক দলের তরফ থেকে। কিন্তু অভিযোগগুলি খণ্ডন করতে গিয়ে সরকার নিজেদের কাজ কাজের খাতিয়ান দিতে গিয়ে নিজেরাই হিমশিম খাচ্ছে। তাছাড়া সরকারের জবাবদিহি অনেক সময় হাস্যকর হয়ে হচ্ছে। এই সরকার প্রতিশ্রুতি মানে কতটা ব্যর্থ তা প্রমাণ কিন্তু রয়েছে সাধারণ মানুষের কাছে। দুই হাজার চব্বিশ সালে ভয়াবহ আগস্ট মাসে বন্যার সরকারের নিজস্ব ঘোষণা অনুযায়ী প্রায় সতেরো লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, পনেরো হাজার কোটি টাকা সম্পদ নষ্ট হয়েছে। যদি তা বাস্তব আর অনেক বেশি, কিন্তু বিপর্যয়ের পরিপ্রেক্ষিতে জাতীয় কংগ্রেস সহ বিজেপি বিরোধী দলগুলি দুই হাজার চব্বিশ সাল আগস্ট মাসে বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা দাবি জানিয়েছিল, কিন্তু সেটা কিন্তু জাতীয় বিপর্যয় ঘোষণা কিন্তু করা হয়নি। এটা কিন্তু এখনও কিন্তু সেই পথেও হাঁটছে না। এখানে অন্যান্য যে প্রতিশ্রুতিগুলি ছিল সেই প্রতিশ্রুতিগুলির মধ্যে প্রতি করে কর্মসংস্থানের প্রতিশ্রুতি ছিল, পঞ্চাশ হাজার চাকরির প্রতিশ্রুতি ছিল, কিন্তু সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু পুরোপুরি এখনও পূর্ণ করতে সম্ভব হয়নি। আগে যখন বিগত সরকার ছিল তখন প্রায় সময় যদি চাকরির জন্য যাওয়া হতো, কর্মসংস্থানের জন্য যাওয়া হতো, ডিএর জন্য যাওয়া হতো, Pay Commission জন্য দেওয়া হতো, তখন বরাবরই একটাই বলতো যে কেন্দ্র দেয় না, কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্র থেকে ঠিকঠাক টাকা দিচ্ছে না, কেন্দ্র থেকে আমাদের দশ হাজার কোটি টাকা কম দিয়েছে, কেন্দ্র থেকে বলছে চাকরি না দিতে, কেন্দ্র থেকে বলছে ডিএ না দিতে। রাজ্য সরকারের নিজস্ব কোনো বড় ইনকাম নেই, তাই রাজ্য সরকার সেটা দিতে পারবে না। তাই কর্মচারী কুল বেকার সবাই সেই সরকারকে উপড়ে ফেলে নতুন গভর্নমেন্ট বা সরকারকে প্রতিষ্ঠিত করে। একটি আশা, কেন্দ্র রাজ্যের সেম গভর্নমেন্ট, এবার আর কেন্দ্রীয় বঞ্চনা থাকবে না। হ্যাঁ, কথাটা ঠিক, কেন্দ্রীয় বঞ্চনা নেই, কেন্দ্রের থেকে যথাযথ টাকা আসছে, সেটা মাননীয় মন্ত্রী বা সবার মুখেই সেটা শোনা যাচ্ছে। কিন্তু বাস্তবে সেই টাকা কতটুক মানে আসছে বা কর্মচারী বেকার জনসাধারণের স্বার্থ কতটুক পূর্ণ হচ্ছে, সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। রাজ্যে একুশ একষট্টি দশমিক পাঁচ শতাংশ, মণিপুরে বত্রিশ, নাগাল্যান্ডে বাইশ, মিজোরামে চৌত্রিশ, মেঘালয়ে পঁয়ত্রিশ। কৃষি উৎপাদন প্রতি বছর পাল্লা দিয়ে কমছে। বর্তমান শাসনকালে কর্মরত শ্রমিক কাজ হারিয়েছে প্রায় বারোশো ছাব্বিশ জন। দুই হাজার তেইশ সালে মার্চ মাসে কেন্দ্রীয় শ্রম দপ্তর হিসাব অনুযায়ী বিরানব্বই হাজারের বেশি ছেলেমেয়ে ন্যূনতম মজুরিতে যে কোনো কাজ করার জন্য রাজ্যের সুযোগ না পেয়ে বহিরাজ্যে বা বহির্দেশে চলে যাচ্ছে। এটা রাজ্যের কথা, কেন্দ্রীয় যে শ্রম দপ্তরের তথ্য অনুযায়ী। অথচ রাজ্য সরকার ডাউস ডাউস বিজ্ঞাপনী প্রচার করে নিয়মিতভাবে বলে রাজ্যের মানুষের আয় বেড়েছে, চাকরি সহ কাজের সুযোগ বেড়েছে, রাজ্যের উন্নয়নের জোয়ার বাড়ছে। সত্যি কি রাজ্যের উন্নয়নের জোয়ার বাড়ছে কিনা তার প্রমাণ কিন্তু দিচ্ছে এই সমস্ত তথ্য। এগুলি এই তথ্যগুলি স্বীকৃতি দিয়েছে কেন্দ্রীয় সরকারও। তারপরে কি বলা যায় ডাবল ইঞ্জিন ভর করে রাজ্য প্রগতির পথে তুফান গতিতে দৌড়াচ্ছে? এই প্রতিবেদন উঠে এসেছে আজকের প্রভাতী দৈনিক আজকের ফরিয়াদে। এই প্রতিবেদনটার সাথে বাস্তবের অনেকটা মিল আছে। প্রতিবেদনে সত্যিই প্রশংসনীয় সত্যতা তুলে ধরেছে রাজ্যবাসীর কাছে। আশা করব এই ধরনের প্রতিবেদন আমাদের প্রভাতী দৈনিক বা আমাদের যে প্ল্যাটফর্মগুলো আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিংবা প্রিন্ট মিডিয়া প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মগুলোতে আগে সামনে আরও উঠবে এবং সরকার অবশ্যই এ বিষয়ে চিন্তা করতে বাধ্য হবে যে প্রতিশ্রুতি অনেকগুলো দেওয়া হয়েছিল, যেই যেগুলি পূরণ করা হয়নি সেগুলি কীভাবে পূর্ণ করা যায়, কীভাবে জনসাধারণের কাছে সরকারের ভাবমূর্তি আরও উচ্চতর করা যায়, কীভাবে কর্মচারীদের স্বার্থ যেটা এইট Pay Commission এর দাবি বা বকেয়া ডিএ দেওয়ার দাবি, অক্টোবর মাসে নিয়মিতকরণ দাবি, সেগুলো কীভাবে পূরণ করা যায়, বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোনদের কর্মসংস্থানের গতি আরও কীভাবে বৃদ্ধি করা যায়, কীভাবে প্রাইভেট সেক্টরে নতুন করে ত্রিপুরা ইন্ডাস্ট্রি এনে ডেভেলপমেন্ট করে নতুন করে কর্মসংস্থান করা যায়, সব কিছু নিয়ে সরকারকেও ভাবতে হবে এবং সরকারকে সময়ও দিতে হবে। কিন্তু এই প্রতিবেদনে যেটি উঠে এসেছে, আশা করছি সমস্ত তথ্যগুলোই অনেকটা সঠিক এবং কার্যকরী মানে কথাবার্তাই উঠে এসেছে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.